আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, শসা, ফুলকপি, পটল চাষ। বিগত বছরের তুলনায় এবছর শসা, পটল, ফুলকপি অধিক মাত্রায় চাষ করেছেন কৃষকরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাতুহ।
আচ্ছা ভাই, আপনি এবছর কি কি সবজি চাষ করছেন?
আবার তো সবজি এখন আছে কপি, তারপরে শসা, পটল।
তো শসা কি জাতের শসা চাষ করছেন, হাইব্রিড না দেশি?
এটা আমাদের দেশি শসা।
দেশি শসা। তো এর বীজ কি আপনারা বাইরে থেকে সংগ্রহ করেন না নিজেরাই সংগ্রহ?
আমরা নিজেই যে বছরে শসা করছি এই বিচি রেখে দিয়ে সামনে বরাবর লাগাবো।
তো এর লাভ কেমন হয় বা ফলন কেমন হয়?
লাভ হচ্ছে শসার গাছ যদি না ফুলে যায় তবে সর্বোচ্চ ফলন শসারতেই পাওয়া যায়।
আচ্ছা, আপনি যে বলছেন যে পটলও চাষ করছেন, তো এই পটলটি দেশি না হাইব্রিড?
জি, দেশি।
দেশি, মানে এর উৎপাদন কেমন হয়?
এর উৎপাদন হচ্ছে যে এটা লং টাইম ক্ষেত তো, এটা উৎপাদন কম হলেও এটা আমাদের ফলন ভালোই হয়, কারণ লং টাইম ক্ষেত, এর জন্য সুবিধা হয় আর কি।
পটলের কি ধরনের বাজার গেলে আপনারা উপকৃত হবেন বা লাভ করবেন?
এতে আমাদের পটল হচ্ছে সপ্তাহে ক্ষেত তো, মানে এক সপ্তাহ পর পর তোলা লাগে, এই জন্য পটলের বাজার আবার তো 1400-1500টা থাকলে পরা লাভ হবে।
কীটনাশকের মূল্য বেশি হওয়ার জন্য কৃষকদের ফসল উৎপাদন করতে কষ্ট হচ্ছে বলছেন কৃষকরা।
কীটনাশক মানে বিষ বা সার অনেক দাম বেশি, এই জন্য আমরা লাভবান করতে পারছি না।